ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবাম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাক্ষোভং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই মুহূর্তের অনুষ্ঠান, অনুষ্ঠান ভাগ্য বার্তা। আপনারা সকলেই জানেন, যারা নিয়মিত দর্শক রয়েছেন এবং যারা নতুন আমাদের সঙ্গে যোগদান করেছেন, নতুন যুক্ত হচ্ছেন, তাদের সকলকে বলবো এই অনুষ্ঠান কিন্তু পণ্ডিতজির অনুষ্ঠান এবং এই অনুষ্ঠান আপনাদের সকলকে আপনাদের জীবনের পথে চলাতে একটা দিশা দেখাবে। আপনাদের ভাগ্য কিভাবে ফিরিয়ে আনতে পারবেন, কিভাবে শান্তি, তার পাশাপাশি সাফল্যতা, এই সব কিছু নিয়ে আপনাদের জীবনের পথে এগিয়ে চলতে পারবেন, তার জন্য ঠিক যেমনভাবে একজন পরামর্শদাতার প্রয়োজন হয়, ঠিক তেমনই আপনাকে কিন্তু আপনাদের জীবনের পথে ভাগ্য ফেরাতে সাহায্য করবেন পণ্ডিতজি। এবং শুধুমাত্র কিন্তু ভাগ্য ফেরাতে বা পরামর্শ দেওয়ার জন্য নয়, মানে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ হয় ভাগ্যের ক্ষেত্রে আমরা একটু ভয় পেয়ে যাই, সুতরাং অহেতুক ভয় দেখানো নয়, মানে যদি প্রয়োজন হয় তাহলেই প্রতিকার, আর যদি প্রয়োজন না থাকে তাহলে জীবনের পথে ভালো করে এবং সুস্থ স্বাভাবিক জীবন কিভাবে যাপন করবেন সেটুকু পরামর্শ নিয়েই কিন্তু আপনাদের পথ চলা থাকবে। পণ্ডিতজি রয়েছেন আমাদের সঙ্গে, শ্রী ভৃগুশ্রী জাতক। অনেক অনেক সুপ্রভাত ও স্বাগত জানাই পণ্ডিতজিকে।
নমস্কার। আজ ভক্তের ভগবানের এই বিশেষ প্রোগ্রামে থাকবে শ্রীরামচন্দ্র এবং শবরী। আজকের প্রথমে রাশিফলে আসব। আজ হচ্ছে সুকর্মা যোগ থাকবে সন্ধে পাঁচটা আটত্রিশ আটত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে ধৃতি যোগ। আজকের সকাল এগারোটা সতেরো মিনিট পর্যন্ত থাকবে অমাবস্যা, তারপর শুরু হবে শুক্লপক্ষের প্রতিপদ। রবি আজকে অবস্থান করছে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রে। চন্দ্র আজকে অবস্থান করবে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র থেকে জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে ধনু রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্র এবং মঙ্গলের ক্ষেত্র বিনিময় যোগ। চন্দ্র হচ্ছে আজকে অবস্থান করছে মঙ্গলের ভাবে এবং মঙ্গল আজকে অবস্থান করছে চন্দ্রের ভাবে, অর্থাৎ নিচস্থ মঙ্গল নিচস্থ চন্দ্র, দুটো গ্রহই নিচস্থ অবস্থায় ক্ষেত্র বিনিময় যোগ, অর্থাৎ এই ধরনের ক্ষেত্র বিনিময় যোগ যদি কোনো জাতক জাতিকা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সেই জাতক জাতিকা জীবনে প্রবল সাফল্য পান, বিশেষ করে চন্দ্র এবং মঙ্গলের মহাদশায়। যদি চন্দ্র এবং মঙ্গল যদি সেই জাতক জাতিকার জন্মছকে যদি শুভ ভাবস্থ থাকে, শুভ ভাবস্থ থাকলে মঙ্গলের মহাদশায় বা চন্দ্রের মহাদশায় সেই জাতক জাতিকা সর্বক্ষেত্রে প্রবল প্রবল সাফল্য পান। দেখা যায় যে মঙ্গলের মহাদশায় জাতক জাতিকা মানে যে কোনো জাতক জাতিকা যদি থাকে এই ধরনের যোগ, মঙ্গল যদি শুভ ভাবস্থ থাকে, সে মঙ্গলের মহাদশায় প্রশাসনিক কর্মের ক্ষেত্রে সে জাতক জাতিকা ভীষণভাবে সাফল্য পান। ফোর্স অর্থাৎ পুলিশ, উচ্চ উচ্চপদস্থ পুলিশ অফিসার বা মিলিটারির ক্ষেত্রে, নানা রকম এয়ারফোর্স, নানা রকম ক্ষেত্রে কিন্তু সেই জাতক জাতিকা সাফল্য পেয়ে থাকেন।
ডিফেন্স।
এবং চন্দ্রের মহাদশা দেখা যায় সেই জাতক জাতিকা নানা রকম সুনামের অধিকারী হন এবং তার জীবনে কিন্তু প্রবল সাফল্য আসে, ব্যবসায়িক সাফল্য পর্যন্ত আসে চন্দ্রের দশায়। অতএব নিচস্থ অবস্থায় যদি কোনো দেখা যায় কোনো গ্রহের যদি রাজযোগ হয়, অর্থাৎ তারা যদি ক্ষেত্র বিনিময় যোগ সৃষ্টি করে, সেই ক্ষেত্রে সর্বদা শুভ। কিন্তু আমরা তো ক্ষেত্র বিনিময় যোগ দেখি যে অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে বৃহস্পতি শনির ক্ষেত্র বিনিময় যায়, বুধ বৃহস্পতির ক্ষেত্র বিনিময় যোগ, যদি কোনো গ্রহ নিচস্থভাবে যদি তারা যদি ক্ষেত্র বিনিময় যোগ সৃষ্টি করে, সেই গ্রহরা যদি শুভ ভাবস্থ থাকে, তাদের মহাদশায় সাংঘাতিকভাবে সাফল্য দেয়, নাম সুনাম মানে নানান দিক থেকে সাফল্য দেয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে চন্দ্রের মহাদশা বা মঙ্গলের মহাদশায় অনেকে রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য আসে, মন্ত্রী বা উচ্চ পর্যায়ে উচ্চ ক্ষেত্রে সে সাফল্য আসে এবং তার দেখা যায় রাজনৈতিক জীবনে তার নানা রকম সুনাম আসে। হ্যাঁ, সবার ক্ষেত্রে তো রাজনৈতিক জীবনে সম সুনাম আসে না, এই ধরনের যোগের ক্ষেত্রে আসে। আবার এক আরেকটি খারাপ যোগও আছে কিন্তু এই আজকের যে জন্মছকে আলোচনার বিষয়ে, যেমন রবি এবং সরি বুধ এবং চন্দ্রের সহাবস্থান আছে। বুধ মূলত বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে আছে, চন্দ্রও কিন্তু আজকে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে থাকবে। অর্থাৎ বুধ চন্দ্র যদি সহাবস্থান ঘটে একই নক্ষত্রে, তাহলে কিন্তু সেই জাতক জাতিকা যদি জন্মছকে থাকে, তাদের বুধের দশা বা চন্দ্রের দশায় প্রবল শারীরিক বিড়ম্বনা আসে। বুধ চন্দ্রের সহাবস্থান কখনোই শুভ নয়।
কখনোই শুভ নয়। দেখা যায় অনেক জাতক জাতিকার যে জন্মছকে লগ্নপতি তার হচ্ছে বুধের মহাদশা, তার জন্ম, তার মিথুন লগ্ন বা কন্যা লগ্ন, সেই জাতক জাতিকার যদি বুধচন্দ্রের সহাবস্থান থাকে তাহলে বুধের দশা মারাত্মকভাবে তার জীবনে শারীরিক ক্ষতি আনতে পারে। বা চন্দ্রের দশা, চন্দ্র বুধের যদি সহাবস্থান থাকে, চন্দ্রের দশা যদি তার জন্মগ্রহণ করে বা চন্দ্রের মহাদশা যদি তার জীবনে আসে, তার জীবনে মারাত্মকভাবে শারীরিক সমস্যা আসতে পারে এবং মারাত্মকভাবে সেটা আসে, জটিলভাবে আসে দেখা যায়। অর্থাৎ চন্দ্র বুধের সহাবস্থান কখনোই কিন্তু শুভ নয় এবং সেক্ষেত্রে দুস্থানগত হলে আরও খারাপ। অতএব চন্দ্র বুধের সহাবস্থানের ক্ষেত্রে জাতক জাতিকা যদি চন্দ্রের দশা বা বুধের দশা আসে, খুব সতর্ক থাকতে হবে তাদেরকে। তাদের জীবনে কিন্তু শারীরিকগত মানসিকগত বড় ধরনের বিপর্যয় আসতে পারে, ঝড় বা সাইক্লোনও পর্যন্ত আসতে পারে তাদের জীবনে। যাই হোক, আজকে সময় কম, অনেক কিছু বললাম। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজও কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। মেষ রাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসাতে যুক্ত তাদের সাফল্য শুভ দিক পশ্চিম দিক, শুভ রং লাল এবং সাদা। তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা বা ধাতুর ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মিথুন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। মিথুন রাশি জাতক জাতিকা যারা মূলত প্রযুক্তিগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা যন্ত্রাংশমূলক ব্যবসা বা লৌহজাত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, প্রবল অর্থ লাভের যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। সিংহরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসা অথবা রাবার জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে নানাবিধ সাফল্য মিলবে। আজ প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা মূলধনী ব্যবসার সাথে যুক্ত, অথবা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য সাফল্য যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত ব্যবসা অথবা জলজ জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য এবং বৃশ্চিক রাশির ব্যবসায়ীরা আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা ধাতুর ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজও সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ধনুরাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। আজ ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলত ধাতুর ব্যবসা বা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হলুদ এবং নীল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকদের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলধনী ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলধনী ব্যবসা বা অর্থনৈতিক লেনদেনের ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে নীল এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা মূলত লিকুইড ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পূর্ব দিক, শুভ রং হলুদ এবং নীল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
আচ্ছা, আমি একটু আপনাদের সকলকে চেম্বারগুলো মনে করিয়ে দিই। প্রতি রবিবার, বুধবার এবং শুক্রবার পন্ডিতজি থাকছেন বারাসাতে, সোমবার থাকছেন গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান এবং আগামী ছয়ই ডিসেম্বর থাকছেন শেওড়াফুলিতে। সেক্ষেত্রে আপনাদের যদি কোনো রকম কোনো পরামর্শ থাকে, কোনো রকম জিজ্ঞাসা থাকে, তাহলে আপনারা কিন্তু সরাসরি পন্ডিতজির সঙ্গে এই জায়গায় এসে দেখা করতে পারেন, বা আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলি রয়েছে সেখানে অনলাইন অফলাইনে কিন্তু কনসাল্টও করতে পারেন এবং পাশাপাশি আমাদের সঙ্গে এই যে সকল চেম্বারের নাম বললাম সেখানে কিন্তু শেওড়াফুলিতে ছয়ই ডিসেম্বর এসে যোগাযোগ করতে পারেন। আমরা আজকে বিশেষ আলোচনায় চলে যাই পন্ডিতজি।
হ্যাঁ, শ্রীরাম এবং শবরী আজকের যে থাকবে ভক্তের ভগবান শ্রীরামচন্দ্র এবং শবরীকে নিয়ে বলবো। আর তার পাশাপাশি আজকে চেষ্টা করব কিছু উপাচারও বলবো যদি সময় থাকে। আজকের পর্বে শ্রীরামের এক এমন ভক্তের কথা আপনাদের বলবো, যিনি অতি সাধারণ হয়েও অসাধারণ এবং স্বয়ং শ্রীরাম বনবাসের সময় তাকে দেখা দিয়ে তাকে উদ্ধার করেছিলেন। এই মহান ভক্ত হলেন শবরী। শবরী ছিলেন ব্যাধ কন্যা। তিনি ছিলেন ভগবান রামচন্দ্রের অনুগত এক শিষ্যা। মতঙ্গমুনির আশ্রমে থাকতেন তিনি। মতঙ্গমুনি দেহ রাখার আগে শিষ্যা শবরীকে বলেছিলেন, একদিন এই আশ্রমে রাম আসবেন, আশ্রম পবিত্র হয়ে উঠবে। শ্রীরামের দর্শন লাভই ছিল শবরীর একমাত্র ইচ্ছে। শবরী রোজ সকালে ঘুম থেকে উঠে ভাবতেন, আজই বোধহয় সেই দিন, আজই হয়তো শ্রীরাম আসবেন। তাই রোজই ফুল মালা চন্দন সাজিয়ে রাখতেন মতঙ্গমুনির আশ্রমে। নিজে হাতে বন থেকে নানা সুমিষ্ট ফল ফুল সংগ্রহ করে রাখতেন আর আশ্রমের দরজায় বসে ভগবানের রামের অপেক্ষা করতেন। দিন শেষ হয়ে যেত, রামচন্দ্র দেখা দিতেন না। পরদিন সকালে উঠে ফের নতুন উদ্যমে প্রভুর জন্য শুরু করতেন তার অপেক্ষা। অবশেষে একদিন বৃদ্ধা শবরী তপস্যার পূর্ণতা পেল। রাবণ যখন সীতামাতাকে হরণ করে নিয়ে যায়, তখন সীতাকে খুঁজতে খুঁজতে রাম লক্ষ্মণ সেই মতঙ্গমুনির আশ্রমে এসে উপস্থিত হলেন। আনন্দে, প্রেম, ভক্তি, শ্রদ্ধায়, সমর্পণে শবরী অনবরত কাঁদতে লাগলেন। তাকে দেখে রামচন্দ্রেরও চোখ দিয়ে অশ্রুজল নির্গত হতে লাগল। ভক্ত এবং ভগবানের মিলনের সাক্ষী হয়ে থাকল মতঙ্গ ঋষির আশ্রম। প্রথমে ভগবানের পা ধুয়ে দিলেন শবরী। এরপর বন থেকে সংগ্রহ করে আনা ফলমূল সাজিয়ে খেতে দিলেন প্রভুকে। ওই ফলের মধ্যে ছিল জামও।
তবে বিভোর শবরী ভাবলেন প্রভুকে কিভাবে এই জাম নিবেদন করবেন যদি জামগুলো টক হয়। এই ভেবে শবরী নিজেই জামগুলো চেখে দেখতে লাগলেন। টক জামগুলি ফেলে দিয়ে মিষ্টি জামগুলো দিলেন রামের হাতে। ভক্তের এই ভক্তি দেখে প্রভু শিষ্যার উচ্ছিষ্ট অত্যন্ত আনন্দের সঙ্গে গ্রহণ করে খেতে লাগলেন। এখানে উল্লেখ করতে হয়, শবরী ছিলেন তথাকথিত নিচু জাতের স্ত্রী, কিন্তু ভগবান রাম সেই জাতপাতের ভেদাভেদ অগ্রাহ্য করলেন এবং ভক্তের প্রতি ভক্তিকেই তিনি প্রাধান্য দিলেন। এইভাবে নিজেকে ধন্য করলেন শবরী। শেষে আরাধ্য দেবতার সামনে দেহত্যাগ করে বৈকুণ্ঠে গমন করলেন শবরী। এতদিন রামের অপেক্ষাতেই তিনি দেহ ধারণ করেছিলেন। ভগবানের সাক্ষাৎ পাওয়ার পর আর তার এই ধরাধামে থাকার প্রয়োজন ছিল না। আসবো আগামীকাল বিশেষ পর্ব নিয়ে, ভক্তের ভগবানের এই বিশেষ অনুষ্ঠান নিয়ে আসবো। আচ্ছা, ভক্তের ভগবান আপনাদের কেমন লাগছে জানাবেন।
এই বিষয়টা আপনি
হ্যাঁ, আমি তো হুম
আপনি যখন বলছিলেন যে বিষয়টা মানে মিলন ক্ষেত্রর একটা অন্যতম, মানে এই সাক্ষাৎ ভক্ত এবং ভগবানের একটা মিলন ক্ষেত্র তৈরি হলো, এত ভীষণ মানে
অতএব ভক্ত যদি সর্বদা ভগবানকে ডাকে, ভগবান তার ডাকে সাড়া দেয়। ভগবান তাকে অবশ্যই যে কোনোভাবেই তার তাকে সাড়া দেবে এবং তাকে দর্শন দেবে। এটাই হচ্ছে ব্যাপার, কারণ ভগবান কখনো তাকে ফেরায় না। হ্যাঁ, অতএব ভক্তের কর্তব্য ভগবানকে সেবা করা, আর ভগবানও কিন্তু ভক্তের সেবাকে সর্বদা কিন্তু গ্রহণ করেন। যাই হোক, আমি আসবো আগামী দিনও এরকম প্রোগ্রাম নিয়ে। তবে আজকে যে বিষয়টা নিয়ে বলবো আজকে, যে বৃহস্পতি আঠাশ তারিখ থেকে, আঠাশে নভেম্বর থেকে রোহিণী নক্ষত্রে প্রবেশ করেছে। বৃহস্পতি রোহিণী নক্ষত্রে থাকবে দশই এপ্রিল পর্যন্ত। অর্থাৎ আমাদের যে আমরা জানি যে সাতাশটি নক্ষত্রের মধ্যে সবথেকে হচ্ছে প্রিয় নক্ষত্র চন্দ্রের হচ্ছে রোহিণী নক্ষত্র, এবং বৃহস্পতি চন্দ্রের সহাবস্থান সর্বদা শুভ। বৃহস্পতি সর্বদা কিন্তু বৃষ রাশিতেই কিন্তু সবল অবস্থা থাকে। অর্থাৎ বৃহস্পতি যখন এই চন্দ্রের নক্ষত্রে থাকবে দশই এপ্রিল পর্যন্ত, কিছু কিছু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ শুভ ফল পাবেন। কোন কোন রাশির ক্ষেত্রে পাবে ভালো শুভ ফল? মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু বিশেষভাবে শুভ ফল পাবেন। সিংহ রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। কর্কট রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। কন্যা রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন এবং মকর রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। মেষ, কর্কট, সিংহ, কন্যা, বৃশ্চিক, মকর এই রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। তবে অন্যান্য রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু অশুভ মানে কম ফল পেলেও তাদের ক্ষেত্রে আরও কিছু ভালো পাওয়া যায় কীভাবে, সেই জন্য কিছু উপাচার করবেন। বা আপনাদের যাদের মেষ রাশি আছে, কন্যা রাশি আছে, আপনারা যাতে আরও কিছু ভালো ফল পান তার জন্য কী উপাচার করা উচিত? আপনারা হলুদ মিশ্রিত জল কলা গাছে অর্পণ করবেন প্রতি বৃহস্পতিবার, এবং তার পাশাপাশি একটি হলুদ সরি একটি প্রদীপ, ঘিয়ের প্রদীপ কলা গাছের নিচে কিন্তু রাখবেন, কলা গাছের নিচে নিবেদন করবেন সন্ধেবেলা। হলুদ মিশ্রিত জল কলা গাছের নিচে অর্পণ করে একটি ঘিয়ের প্রদীপ, মাটির ঘিয়ের প্রদীপ আপনারা কলা গাছের নিচে অর্পণ করবেন। এবং ঘরে প্রত্যেক বৃহস্পতিবার আপনাদের লক্ষ্মীনারায়ণের পুজো করেন এবং নারায়ণের উদ্দেশ্যে আপনারা হলুদ ফুল অর্পণ করবেন, সহস্র নাম পাঠ করবেন এবং তার পাশাপাশি চন্দন এবং হলুদ দিয়ে তিলক আপনারা বিষ্ণুর কপালে একটি তিলক কাটবেন, আপনার নিজের কপালে তিলক কাটবেন এবং হলুদ ভোগ নিবেদন করবেন, হলুদ ফুল, হলুদ ভোগ এবং যে পানীয় জলটি আপনি সে নারায়ণের উদ্দেশ্যে দেবেন, বিষ্ণুর উদ্দেশ্যে, জলটিও থাকবে হলুদ মিশ্রিত জল। আপনি যদি কোনো শুভ কাজে যেতে চান, মানে আপনার কামিং কোনো একটা ভালো কাজ আসতে পারে, যে কোনো কর্মের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, আটটি বৃহস্পতিবার করে আপনি আপনার নিকটে কোনো হরি মন্দির বা শ্রীকৃষ্ণ মন্দির মন্দিরে আপনি হলুদ অর্পণ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু শুভ ফল পাবেন। আপনি কোনো দুস্থ ব্যক্তিকে বা কোনো ব্রাহ্মণকে কোনো মন্দিরে হলুদ বস্ত্র বৃহস্পতিবার করে অর্পণ করবেন, সেক্ষেত্রেও শুভ ফল আপনি পাবেন। অর্থাৎ বৃহস্পতিবার করে আপনি অন্তত, আপনি যদি গয়না না পরেন, অন্তত বৃহস্পতিবার করে কোনো স্বর্ণের গয়না অর্থাৎ সোনার গয়না গহনা আপনি ধারণ করবেন। সোনার গহনা আপনি বৃহস্পতিবার করে ধারণ করবেন এবং সেটা কিন্তু শুভ। এবং বৃহস্পতিবার করে আপনি কোনো রত্ন ধারণ করতে পারেন, হলুদ রঙের রত্ন কিন্তু বৃহস্পতিবার ধারণ করবেন। এবং বৃহস্পতিকে তুষ্ট রাখার জন্য বিশেষ করে এই উপাচারগুলো আপনি পালন করুন এবং তার সাথে সাথে কিন্তু আপনি শুভ ফল অবশ্যই পেতে পারেন।
আর মনে রাখতে হবে যে লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে আপনাকে কিন্তু ঘিয়ের প্রদীপ অর্পণ করতে হবে সন্ধেবেলা একটি, এবং সেক্ষেত্রে কিন্তু সাফল্য আসবে। এবং এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দশই এপ্রিল পর্যন্ত বৃহস্পতি অবস্থান করবে মূলত রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্রে বৃহস্পতির অবস্থান বিশেষ বিশেষভাবে শুভ।
একদম একদম, মানে আমরা বেশ কয়েকটি উপাচার জেনে নিলাম এবং কথা প্রসঙ্গে অনেক কিছুই আপনারা জানতে পারলেন যে আপনারা আপনাদের জীবনটাকে কিভাবে শুভ এবং সাফল্য বা সাফল্যতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
আজকের মতো সময় এখানেই শেষ। পন্ডিতজিকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আপনাদের সকলকে।
নমস্কার।
নমস্কার।